আসসালামু আলাইকুম। ফুলকপি প্রায় সবারই পছন্দ, কিন্তু সব মৌসুমে এই সবজিটি পাওয়া যায় না। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে পারফেক্টভাবে সারা বছরের জন্য কিভাবে ফুলকপি সংরক্ষণ করব। আমার দেখানো পদ্ধতিতে আপনারা যদি এভাবে ফুলকপি সংরক্ষণ করেন, একদম কালারটা যেরকম আছে ঠিক সেরকমই থাকবে, জমাট বাঁধবে না। অনেকগুলো একসাথে রাখলেও আপনারা আপনাদের প্রয়োজন মতো যেটুকু প্রয়োজন সেটুকুই নিয়ে নিতে পারবেন। এখানে আমি ফ্রেশ দেখে একটা ফুলকপি নিয়ে নিয়েছি, সেটাকে সুন্দর করে আমার পছন্দ মতো টুকরো করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় করে নিতে পারেন। এরপর একটি বলে ফুলকপির টুকরোগুলোকে আমি দশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এতে করে যদি কোনো পোকা থাকে তাহলে পোকাগুলো বের হয়ে যাবে। তারপর এগুলোকে ভালো করে ওয়াশ করে নিব আমি। এরপর চুলায় পাইপেনে কিছু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। সেখানে আমি ফুলকপিগুলো দিয়ে দিব। পানিগুলো এক থেকে দুইবার বলক আসলে আপনারা ফুলকপিগুলো নামিয়ে নেবেন, কারণ বেশি যদি সেদ্ধ হয়ে যায় তাহলে রান্না করলে ঝুরঝুরে হয়ে যাবে। এজন্য আপনাকে জাস্ট হালকা বাপাতে হবে, এতে করে রান্না করলে একদম আস্ত থাকবে। দেখতেই পাচ্ছেন আমার ফুলকপিগুলো হালকা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। নামিয়ে একটা পাতিলের মধ্যে নিয়ে নিলাম। সেখানে আমি ফ্রিজের কিছু ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। এখন ফুলকপিগুলো ঠান্ডা হয়ে গেলে আমি প্রসেসিংয়ের কাজ শুরু করে দিব। আমি এখানে একটা ট্রে নিয়ে নিয়েছি। এখানে একটুখানি সরিষার তেল দিয়ে চারপাশে এভাবে মেখে নেবেন। এরপর ঠান্ডা পানিতে ভেজানো ফুলকপিগুলো পানি জড়িয়ে এভাবে একটা একটা করে শুকোতে দিব। এখানে আপনাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, যেন একটার সাথে একটা না লাগে, একটা থেকে একটা আলাদা করে দিবেন, না হলে আপনারা যখন উঠাতে যাবেন তখন ফুলকপিগুলো একটার সাথে একটা লেগে ভেঙে যাবে।
এরপর কিছুক্ষণের জন্য আমি এগুলো এভাবেই ডিপ ফ্রিজে রেখে দিব। তারপর দেখেন এই যে আমি নামিয়ে নিয়ে আসছি, আমার এগুলো অনেকটা শক্ত হয়ে গেছে। দেখেন একটার সাথে একটা লাগলেও কিছু হবে না। এই যে দেখেন আমি ফেলে দিছি, তারপরেও কিছু হবে না। দেখেন এইরকম শব্দ হবে, তার মানে আপনার এগুলো একদম শক্ত হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা জিপার ব্যাগে সুন্দর করে ভরে তারপর ডিপ ফ্রিজে রেখে দিব।
দেখো ডিপ একটার সাথে একটা।
এই ফুলকপিগুলো আপনি যদি বছর ধরে সংরক্ষণ করেও খান তাহলেও আপনার ফুলকপিগুলো নষ্ট হবে না, কিচ্ছু হবে না। একদম রান্না করলে যেরকম কালার সেরকমই থাকবে, একদম টেস্টও এরকমই থাকবে।
তো আপনাদের আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।